সম্মানিত ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, lock love jambu condom ৮ ইঞ্চি। আজকে আমি আবারও আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো যে এটা আসলে কিভাবে বাইরে থেকে আমরা ইনপুট করি এবং এটা কি অবস্থায় থাকে। অনেক সময় আপনারা প্রতারিত হন, নকল জিনিস কিনেন এবং জানেন না, তখন আপনারা প্রতারিত হন। এটা হচ্ছে অরিজিনাল জাম্বু কনডম এবং এটা হচ্ছে অরিজিনাল প্যাকিং। এটা কীভাবে কী অবস্থায় থাকে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমরা একটা জেল দিয়ে দিই এবং এটা হচ্ছে অরিজিনাল প্যাকেট, এভাবে প্যাকিং করে আসছে। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু অরিজিনালের মতোই উপরে রগা রগা ভাষা এবং মাথার দিকটা রাউন্ড শেপ রয়েছে। এবং এটা অরিজিনাল বোঝানোর জন্য আরেকটা পয়েন্টও আছে, মনে হচ্ছে যে এখানে একটা ছিদ্র, একদম অরিজিনাল পেনিসের মতোই। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের জিনিসটা যাবে এবং এই সাইডটা এটা হচ্ছে লক হবে। ভিতরে যে সাদা জিনিসটা দেখতে পাচ্ছেন, অনেকে জিজ্ঞাসা করেন, এটা হচ্ছে নতুন একটা জিনিস কিনে তার ভিতরে থাকে এটা, সেটা, এটা অন্য কিছু না। আপনি কাজের সময় এটাকে বের করে রাখবেন, কাজের শেষে আবার এটাকে ঢুকে রাখবেন। এটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা উন্নত মানের। শরীরের ভাঁজটা দেখতে পাচ্ছেন যে কতটা রগা রগা এবং কতটা একদম রিয়েল পেনিসের মতো। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান দিয়ে আমরা একটা জেল দিয়ে দেবো। জেলটা আপনি মাখিয়ে প্রথম আপনার পেনিসে মাখাবেন, এখান দিয়ে প্রবেশ করাবেন এবং এই যে পিছনে যে ছিদ্রটা, এটা হচ্ছে অন্ডকোষের জায়গা। এটাকে আপনি টান দিয়ে আপনার যে অন্ডকোষটা আছে এখানে লক করে রাখবেন। এরপর আপনি যতক্ষণ কাজ করবেন 25-30 মিনিট, খুব ভালোভাবেই এটা আপনার সার্ভিস দিবে। এবং কাজের শেষে অবশ্যই এটাকে ভালোভাবে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে রাখবেন, তাহলে 1 থেকে 1.5 বছর এটা ভালো থাকবে। এবং আপনি অবশ্যই এটাকে ভালোভাবে মুছে রাখবেন যেন কোনো পানি না লেগে থাকে। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও তাহলে পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। ধন্যবাদ।